আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Learning Bee Rainbow House Preschool এবং ডে কেয়ার থেকে আমি Nadia Ahamed ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আমাদের এখানে অধিকাংশ অভিভাবকদের একটাই কমপ্লেন বেশি থাকে, সেটি হচ্ছে আপু আমার সন্তান কথা বলতে চায় না, কম কথা বলে। আমার এখানে আসার পরে আমি দেখি আসলেই একটু কম কথা বলে, বাবা মা বলে ইশারা দিয়ে কথা বলতে চায়। সেই ক্ষেত্রে আসলে কি করণীয়? তো আমি অনেক থেরাপিস্টের কাছেও গিয়েছি, কিছু কিছু থেরাপিস্টের কাছেও গিয়েছি। আমার যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে অবশ্যই বাচ্চাদের থেরাপি নেওয়া উচিত, স্পিচ থেরাপিও নেওয়া উচিত, কারণ হ্যাঁ তাদের একটু স্পেশাল একটু যেহেতু তাদের একটা প্রবলেম, স্পেশালভাবে স্পিচ থেরাপিস্টটা নিয়ে এটাও কন্টিনিউ রাখা উচিত। পাশাপাশি বাচ্চাদের দরকার একটু শিশুসুলভ সুন্দর একটি পরিবেশ, যেখানে আরও দশ বারোটা বাচ্চা থাকবে, তাদের সাথে তারা খেলাধুলা করবে, মজা করবে, আনন্দ করবে এবং কথা বলতে চাইবে। আসলে বাচ্চারা যখন তাদের বন্ধু পাবে, তাদের সহযোগী যখন পাবে, তখন কিন্তু ইচ্ছাকৃতভাবে তারা অনেক কথা বলতে চাইবে। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের আদরের সন্তান যদি কথা বলতে না চায় বা কম কথা বলে, এখন এই ক্ষেত্রে তো আমাদের অভিভাবকদের কোনো করণীয় নাই, এটা তো বাচ্চা কথা বলতে চাচ্ছে না বা কথা বলে না, সেক্ষেত্রে হ্যাঁ আমাদের কিছু কিছু দোষ তো অবশ্যই আছে। সেটি হচ্ছে আঠারো মাস বয়সের পর থেকে বাচ্চারা কিন্তু আদো আদো অনেকগুলো শব্দ বলে। আপনার বাচ্চা যখন সেই শব্দগুলো বলতে পারবে না বা সে কোনো রেসপন্স করবে না, সে সে শুধু তাকিয়ে আপনাকে ইশারা করে সব কিছু দেখাচ্ছে, আমাকে এটা লাগবে ওটা লাগবে, যেটা ইশারা করে সে দেখাচ্ছে, আপনারও একটু সচেতন থাকা উচিত। আপনার তখন বোঝা উচিত আপনার সন্তানের মধ্যে speech delay problem টা আছে। তো সেই ক্ষেত্রে বাবা মা হিসেবে আপনাদের কি করা উচিত? অবশ্যই অবশ্যই তাকে একজন ভালো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবেন, পরামর্শ করবেন এবং অবশ্যই আমাদের দেশে ভালো এখন স্পিচ থেরাপিস্ট আছেন, তাদের সহযোগিতাও নেবেন। এবং পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাদের বাচ্চারা যাতে বাচ্চাদের সাথে মিশতে পারে, সেজন্য দুই ঘন্টা বা তিন ঘন্টা শিশু সুলভ পরিবেশে বাচ্চাকে রাখার ব্যবস্থা করা, বাচ্চারা যাতে বাচ্চাদের সাথে খেলতে পারে, মজা করতে পারে, তারা যাতে গ্রুপ ওয়ার্ক করতে পারে। পাশাপাশি তারা যাতে আমাদের এখানে যেমন প্রি স্কুল আছে, প্রি স্কুলে আমাদের দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চারা আছে, এখানে দেখা যাচ্ছে বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটিস একসাথে করছে, তারা একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে পড়াশোনা করে। পড়াশোনা বলতে এগুলো তো পড়াশোনা বলে না, মজা করতে করতে আমরা তাদের বর্ণমালাগুলো শিখিয়ে থাকি। এবং আমরা কিন্তু এখানে সব সময় চেষ্টা করি যে ছোট বাচ্চারা যাতে কথা বলতে পারে, কথা বলতে চায়, উৎসাহ দেওয়া হয়। হ্যাঁ, যখন অন্য বাচ্চা কথা বলে তখন কিন্তু সেও চেষ্টা করে কথা বলার। তাই অভিভাবক হিসেবে অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চা যদি কথা বলতে না পারে সেই ক্ষেত্রে অতি দ্রুত ভালো স্পেশালিস্টের সাথে যোগাযোগ করে স্পিচ থেরাপির ব্যবস্থা করা এবং পাশাপাশি শিশুসুলভ পরিবেশে ভালো একটি ডে প্রি স্কুলে আপনার সন্তানকে রাখার ব্যবস্থা করবেন দুই থেকে তিন ঘন্টা শিশুসুলভ পরিবেশে। সবাই ভালো থাকবেন।